বনমহোৎসবের মঞ্চে দুর্নীতির অভিযোগে বিতর্ক, দপ্তরের বিরুদ্ধে সরব খোদ সহ সভাধিপতি। বনমহোৎসবের অনুষ্ঠানে প্রকাশ্য মঞ্চ থেকে বন দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি। বুধবার ঝালদা এক নম্বর ব্লক মাঠে বনমহোৎসবের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে প্রকাশ্যে মঞ্চে সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি বক্তব্য রাখতে গিয়ে বললেন, বন দপ্তরের কাজের অর্থ পেতে দেরি হয়, অনেক সময় টাকা এমন অ্যাকাউন্টে ঢোকে যারা প্রকৃত কাজ করেন না, কিছু ভুয়ো অ্যাকাউন্টেও টাকা ঢোকানো হচ্ছে, যারা গাছ লাগাচ্ছে তারা সঠিক মজুরি পাচ্ছে না। তিনি অনুরোধ করলেন যেন এ বিষয়ে নজরদারি বাড়ানো হয়। তবে উপস্থিত রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এই সমস্ত অভিযোগ অস্বীকার করে বললেন, ফান্ড পেতে হয়তো কিছুটা সময় লাগে, তবে দুর্নীতির কোনো প্রশ্নই ওঠে না। রাজ্য জুড়ে সমস্ত কাজের উপর কড়া নজরদারি রাখা হয়। সুজয়বাবুর এই মন্তব্যের জেরে রাজনৈতিক মহলেও তৈরি হয়েছে গুঞ্জন। একাংশের মতে দলের অন্দরেই বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
অনেক মানুষ আমাকে এই নিয়ে অভিযোগ করে, কারণ অভিযোগের জায়গাটা এখনো পর্যন্ত আমার কাছে আছে, কারণ এই এলাকার মানুষের কাছে সমস্ত রকম ভাবে মানুষের কাছে পরিচিত হয়ে আছি, তাই আমি এই কথাগুলো বলছি। আপনারা যারা গাছ লাগাচ্ছেন বা যাদেরকে দিয়ে গাছ লাগান, তারা সঠিক বেতনটা কেন পায় না? এবার আগের বারও বলেছিলাম, এখনো পর্যন্ত তারা সেই বেতন পায়নি। কিছু ফেক অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে গেছে কি, সেই নিয়ে তদন্ত হওয়া দরকার। আমি বেশি কিছু বলতে চাই না, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অর্থ সঠিকভাবে যদি কাজে না লাগানো হয় তাহলে আমি বিতর্কিত সিদ্ধান্ত ব্যক্তি, আমি আমি বিতর্কিত মন্তব্যের ব্যক্তি, আমি আমি এই বিতর্কিত বক্তব্য বলেই ছাড়ব। আমি আপনাদেরকে অত্যন্ত করজোড়ে আবেদন করে যাচ্ছি, আগামী দিনে সঠিকভাবে সঠিকভাবে কাজ করে সঠিক বেতন যেন লেবাররা পায় তার ব্যবস্থা করে আপনাদের কাছে আমার নিবেদন রেখে গেলাম।
আজকে জঙ্গল ভালো আছে বলে হাতির সংখ্যা বাড়াতে পেরেছি, আমরা জঙ্গলটাকে ভালো রেখেছি বলে বাঘের সংখ্যা, বাইসনের সংখ্যা থেকে আরম্ভ করে বন্য প্রাণী তাদের সংখ্যা কিন্তু বাড়াতে পেরেছি। আমি আমার মন্ত্রিসভায় সহকর্মী আছে, আমি মজার ছলে বলি যে শিল্পমন্ত্রী যদি শিল্প না বাড়াতে পারে তাহলে বলা হয় যে তিনি কাজই করেননি। এবং আমরা যখন বনকর্মীরা, আমরা গর্বের সাথে বলি, আমাদের কিন্তু নামটা কেউ করে না, আমাদের বদনামটাই বেশি ছড়ায়, এটাই আমাদের দুঃখ। আমরা জঙ্গলকে বাড়াচ্ছি, আমার সহকর্মীরা সবসময় কাজ করছে, পরিষেবা দিচ্ছে, তাদেরকে একটু সহযোগিতা করবেন। সবসময় নেগেটিভ দিয়ে নয়, আমরা যে পজিটিভ দিক দিয়ে কাজ করছি সেই দিকটাও একটু তুলে ধরার আহ্বান করব।
কতগুলি গাছ লাগানো টার্গেট নিয়ে পালিত হলো?
দেখুন, আমাদের এবারে টোটাল তিনশো পঁচাত্তর প্লাস পাঁচশো মানে আটশো পঁচাত্তর হেক্টর বনভূমি সমস্ত পুরুলিয়া জেলা জুড়ে, মানে পুরুলিয়া বন বিভাগ, কংসাবতী নর্থ, কংসাবতী সাউথ এবং এক্সটেনশন মিলে আমাদের টার্গেট আছে। তার মানে আটশো তিনশো পঁচাত্তর আর পাঁচশো মানে আটশো পঁচাত্তর, প্রত্যেক পার হেক্টরে আমরা ষোলোশো করে গাছ লাগাই। তার মানে আপনারা বুঝতেই পারছেন সংখ্যাটা কিন্তু প্রায় মানে ষোলো সতেরো লাখে পৌঁছিয়ে যাচ্ছে গাছের চারার সংখ্যা। এছাড়া আমাদের বিভিন্ন রকম যাদেরকে বেনিফিশিয়ারিদের আমরা যাদের গাছের চারা দিচ্ছি, সব মিলিয়ে আমরা আশা করছি বিশ লক্ষেরও বেশি গাছ পুরুলিয়া জেলায় বন দপ্তর এবং সাধারণ মানুষ লাগাবে।
এত একটা বড় সংখ্যা, এটা এটার জন্য কি কোনো রেজিস্টার মেনটেন হবে?
রেজিস্টার মেনটেন হবে, আমরা ফোন নাম্বার রাখছি, আমরা চাইছি মনিটর করতে এবং আমাদের এখানে একটা বিশেষ পরিকল্পনা আছে। আমরা চাইছিলাম যে স্কুলগুলো এবার গাছ নিচ্ছে বা কিছু, আমরা এক বছর পরে মনিটর করব কোন স্কুলে কত গাছ বেঁচে আছে। যারা ভালোভাবে গাছের পর্যা পর্যবেক্ষণ মানে পর্যা পর্যা করবেন, পর্যবেক্ষণ করবেন বা সেটা ইয়ে করবেন, আমরা তাদেরকে পরের বার প্রাইজ দেব।
এগিয়ে নিয়ে যাব। প্রসঙ্গত উল্লেখ্য, আজকের বনমহোৎসবের অনুষ্ঠানে বাইরে, আমাদের এই মঞ্চেরই বাইরে একটি চারা বিতরণী কেন্দ্র রাখা আছে।
অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের জুগুলোকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে খুব ভালোভাবে সাজাচ্ছি এবং আপনারা যেটা বলছেন পুরুলিয়ার জু, ছোট জু হলেও আমরা ধীরে ধীরে সেটাকেও সাজানোর পরিকল্পনা নিয়েছি। আগামী দিন পুরুলিয়ার মানুষ ভালো জু উপহার পাবে।
বাঘের করিডোর নিয়ে কোনো সংরক্ষণ ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, বাঘ আপনারা সব সময় বাঘের করিডোর করিডোর বাঘকে আমি বনমন্ত্রী হিসেবে তো বলবো না যে বাঘকে করিডোরে ঢুকিয়ে রাখবো। আমি বলবো বাঘকে যেরকম জঙ্গলে ঘুরছে ঘুরুক, জঙ্গলটাকে আমাদের ওদেরকে উপহার দিতে হবে, জঙ্গলে যাতে আমরা না যাই। কারণ আমাদের এরিয়ায় যদি পশু পাখিরা ঢুকে যায় আমরা তখন তাদেরকে তাড়িয়ে বের করে দেওয়ার চেষ্টা করি, তাহলে তাদের জায়গায় আমরা কেন ঢুকবো, সেই দিকটা সবাইকে নজরদারি দিতে বলবো।
ম্যাডাম, সহসভাধিপতি আজকে একটা কথা বলছেন যে গাছ লাগানো হচ্ছে, পরিচর্যা সেভাবে হয়নি বা হচ্ছে না।
হ্যাঁ, দেখুন, বন দপ্তরে আমরা যারা গাছ লাগাই আমরা নজরদারি রাখি এবং আমাদের প্রত্যেক সময় বন দপ্তরের কর্মীরা গিয়ে গিয়ে গাছ দেখে। অবশ্যই দেখুন, গাছ লাগানোর নিয়ম, সব গাছ হয়তো আপনি বাঁচাতে পারবেন না, একটা দুটো, তা বলে বন দপ্তরের দিকে আগুন তোলা মানে প্রশ্ন তোলার কোনো কারণ নেই। তো বন দপ্তরের কর্মীরা তাদের কাজ ভালো করে করে এবং এটা আমি গর্বের সাথে বলতে পারি, কারণ আমাদের সেই জন্যই জঙ্গলের পরিমাণ তেরো পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট হয়েছে। জঙ্গলে যদি গাছ না বাঁচাতে পারতাম তাহলে বাইশ পার্সেন্টে যেত না।
ম্যাডাম, আরেকটা কথা,
হ্যাঁ, যদি দেখুন জঙ্গল জঙ্গল এরিয়া থেকে যদি গাছ চুরি হয়, আপনাদের মাধ্যমে যদি আমার কাছে খবর যায়, অবশ্যই বন দপ্তরের তরফ থেকে আমরা অ্যাকশন নেব। কিন্তু জঙ্গলের বাইরে লোকাল এরিয়ায় যারা আছেন তাদেরও একটু বলবো যে তারাও যাতে গাছের দিকে নজর দেয়।
অবৈধ কাঠ নিয়ে?
অবৈধ গাছ আপনারা ইদানিং যদি দেখতে পারেন, পশ্চিমবঙ্গের বুকে অবৈধ গাছ পাচার কিন্তু অনেকাংশেই কমেছে। আমরা জিরোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি, কিন্তু সব কাজে একটু সময় লাগে, অবশ্যই আমরা পরবর্তীকালে এগোবো।
বলরামপুর সহ বলরামপুর সহ বেশ কিছু জায়গাতে আপনার কাঠকয়লা বিক্রি হচ্ছে, কি বলবেন?
দেখুন, সেইটা নিয়ে তো এখনও আমার কাছে খবর নেই, আপনার মাধ্যমে জানলাম। অবশ্যই আমি খোঁজ খবর নিচ্ছি, যদি হয়ে থাকে কোনো দপ্তরের এরিয়ায় যদি হয়ে থাকে আমি তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
ম্যাডাম, জঙ্গলের জঙ্গলের বলো বলো
ফরেস্টের জায়গাতে পাথর খাদান পাথর খাদান হচ্ছে ফরেস্টের জায়গাতে, আমরা দেখলাম বড় বাজার।
হ্যাঁ, আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে শুনলাম, আমি নিজে তদন্ত করব।
এখনো সেই খাদান চলছে।
যদি বন দপ্তরের জায়গায় হয় আমি তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব।
ম্যাডাম বলছি, জঙ্গলে এলাকার যে প্রচুর গ্রাম রয়েছে পুরুলিয়াতে, সেখানে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যাতায়াত পর্যন্ত করতে পারছে না মানুষ, প্রচন্ড খারাপ রাস্তা।
হ্যাঁ, রাস্তাঘাটের জন্য সভাধিপতি ম্যাডামরা আছেন, ডিএম সাহেবরা আছেন, সবাই আছেন, আমি তাদের দিকেই বলবো তারা যাতে একটু নজর দেয়। ঠিক আছে।
ম্যাডাম, পুরুলিয়া জেলার জন্য নতুন কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আর অবশ্যই পুরুলিয়া ভাব জন্য অনেক কিছুই চিন্তা ভাবনা হচ্ছে। আমরা জুটাকে নিয়ে ভাবনা চিন্তা করছিলাম, ডিএফও সাহেবের সাথেও কথা বলছিলাম, জুটাকে যদি সাজিয়ে দেওয়া যায়।
ম্যাডাম, আর